ধন্যবাদ জানাই আমার গোঘাট এক নম্বর ছাত্র গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্তরের মানুষকে। আমি গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে সমস্ত স্তরের মানুষকে জানাই দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তার সাথে সাথে রয়েছে আমাদের লক্ষ্মী পূজা এবং কালী পূজা, দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমরা এলাকার সমস্ত স্তরের মানুষকে এই বার্তা দিতে চাই যে অতি বন্যা কাটিয়ে আমরা আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরছি। বিশেষ করে khanakul, পুরশুড়া, আমার শাওড়া অঞ্চলের কিছুটা অংশ এবং নকুন্ডা অঞ্চলের কিছুটা অংশ এবং বালি অঞ্চলের কিছুটা অংশের মানুষ যে সমস্যার মধ্যে পড়েছিল, সেই সমস্যা থেকে আমরা আস্তে আস্তে কাটিয়ে উঠছি। কিন্তু এখনও স্বাভাবিক ছন্দে আমরা ফিরতে পারিনি, কারণ বন্যার যে জমা জল, সেই জমা জল থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময়টা সাপে কামড়ের একটা প্রভাব কিন্তু রয়েছে। তাই আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে সমস্ত স্তরের মানুষকে অনুরোধ করব, আপনারা রাত্রে অবশ্যই মশারি টাঙিয়ে শোবেন এবং সন্ধ্যার দিকে যখন বাড়ির বাইরে বের হবেন অবশ্য টর্চ এবং আলোর ব্যবহার করবেন। এতে করে যেমন ডেঙ্গু, ম্যালেরিয়াকে আমরা আটকাতে পারবো, তার সাথে সাথে সাপের কামড় থেকেও মানুষকে আমরা সজাগ করতে পারবো। তাই সমস্ত স্তরের মানুষকে বলবো, এই পূজার যে আনন্দ, সেই আনন্দ আপনি এবং আপনার পরিবার তৎসহ গোঘাট বিধানসভার সমস্ত মানুষ যেন আনন্দ উপভোগ করে সেই দিকে লক্ষ্য রাখবেন। আপনার আনন্দ যেন অন্যের ক্ষতির কারণ না হয়, এই কামনা করেই নমস্কার জানাই। বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল গোঘাটবাসীকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মা যেন প্রত্যেককে শান্তিতে সম্প্রীতিতে রাখে, শান্তির মধ্য দিয়ে আমরা সকল গোঘাটবাসী যেন আনন্দের মধ্য দিয়ে এই পুজোর দিনগুলো কাটাই। কারণ মা হলেন দুর্গতি নাশিনী, অসুরকে নিধন করে সত্যের দীপ্ত সূর্য উদিত করেছেন মা। তাই এই আমাদের মানব জন্মে সংসারে যেন মানুষ মা যেন সকলকে শান্তিতে সম্প্রীতিতে রাখে, সবাই যেন আমরা পুজোর দিনগুলো আনন্দের মধ্য দিয়ে কাটায়, সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।
শুভ শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা মহামারী কোভিডের পরিস্থিতি থেকে উঠে এসেছি। সামনে মায়ের আরাধনা, মায়ের কাছে আহ্বান, দেশকে শান্তি রাখো, প্রত্যেককে সুস্থ রাখো, শান্তিতে রাখো। আমি গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি।
নমস্কার, আমি শেরিফা বেগম, ভাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। সকলকেই জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সকলেই আনন্দের সাথে উৎসব কাটান, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার, আমি ভাদুর অঞ্চলের উপপ্রধান রাজকুমার কোলে। আমি এবছর যে বান বন্যা এসবের মধ্যে দিয়ে আমরা সব ত্রাণ এবং তাদেরকে খাবার দাবার দিয়ে সাহায্য করে স্বাভাবিক করতে পেরেছি এবং সবাই যাতে সুস্থ থাকে, আমাদের সামনে শারদীয়া পুজো, শারদীয়া পুজো তাদেরকে সবাইকে একসঙ্গে মেতে উঠুন, তাদের প্রতি আমাদের সকলের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, সকলকে অভিনন্দন জানাই। সকলেই আনন্দের সাথে উৎসব কাটান, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার, আমি কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা। আমাদের সমস্ত এলাকার সমস্ত মানুষকে, সর্বস্তরের মানুষকে আসন্ন শারদোৎসবের অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং যে সমস্ত পুজোগুলি আসছে, কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে সমস্ত এই উৎসবের দিনগুলিতে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেরা আনন্দ করুন, অন্যদের আনন্দ করবার সুযোগ করে দিন। সবাই সুস্থ থাকুন।